প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি তো ভালোই আছি। এরাবান কেমন আছো?
আমরা অনেক ভালো আছি।
কেমন আছো?
অনেক ভালো।
রিয়া অসুখ কি হয়েছে? আচ্ছা যাই, ভালো আছেন তো না? বিথি আপু কেমন আছো? হ্যাঁ, মনির ভাই
ভালো।
নানু ভালো আছো তো?
ভালো আছি।
তো সুপ্রিয় দর্শক, যেহেতু সবাই ভালো আছে, মানে রনি ভাই ভালো আছে, মানিক ভাই ভালো আছে, আর ইবন মামাও ভালো আছে, রনি ভাই ভালো আছে। তো আজকে যেহেতু সবাই ভালো আছে, তো আজকে একটা ভালো ভালো দিন, ভালো দিন যায়। তো আসলে আজকে হচ্ছে কন্টেন্টটা কিরকম, যে সবাই এটা মাথায় হাত দিয়ে, আমরা তো পারি না, মেয়েরা ভালো পারে, মাথায় হাত দিয়ে হচ্ছে না?
ও মাই গড, আপনি তো আমার থেকে বেশি করেন ভালো।
দুই রাউন্ড হবে এরকম, দুই রাউন্ড সবাই মাথায় হাত দিয়ে গান করলো কি আজ করলি সে দিস করলি।
আচ্ছা,
বুঝছেন?
শেষে যায়
করান যাবিল আর এবো করে দাঁড়াতে এবো করা যাবি না কই, মানে দুলনি লাগবে, দুলনি লাগবে। তো আজকে আমার এই খেলায় হচ্ছে প্রথম ই করবে হচ্ছে এইটা বিথি। আপনি যান, এগিয়ে যান, অল্প দুই রাউন্ড যাবে, মানে সে একটা গানের কলি ধরবে, এই নাইছে নাইছে। হ্যাঁ হ্যাঁ শুরু।
এক কলি দুইবার করে। চিকন চাকন মাঞ্জা দলে গানের তালে তালে, হায় হায় গানের তালে তালে, হাসি দিলে জল পড়ে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালাইয়া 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 গেলা মনের আগুন নিভাইয়া গেলা, ও তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা। চাই নাই আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি বউ বানাইয়া নিয়ে যাবো বাড়ি। দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, কোনো কাজে মন বসে না, সব হয়ে যায়। তুমি জ্বালাইয়া
রাজা জ্বালাইয়া
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন
নিভাইয়া গেলা,
নিভাইয়া গেলা।
বাহ, এ তো মাজা কিছুই লড়ে, আমার বিটল স্যার যে মাজা লড়ে জান তো না, বড় মাজা
এরকম করে
মাজা লড়ানো দেই তো নানি আইছিলি।
নানি আইছিলি, হ্যাঁ নানি তো ভালো
রূপবানে নাচে দুলাইয়া, আরে রূপবানে নাচে দুলাইয়া, হাজার দর্শক মন মাতাইয়া, নাচে সুন্দরী কমলা, হাজার দর্শক মন মাতাইয়া, নাচে সুন্দরী কমলা, প্রেমে পড়ে রহিম মিয়া, রূপবানে নাচে
এ তো তুমিও তো কিছুই না, আমার বন্যা বোঝা তো সুন্দর আছে না বোঝা তুমি
আমাকে দিন। তো দেখিয়ে দেখি না
দেখিয়ে দেখি না, আমি দেখিয়ে দেখিয়ে দেখবো।
তারপর বিপ্লব।
রাধে তোমায় বারে বারে কেউ দিতে মানা, এই রাধে তোমায় বারে বারে কেউ দিতে মানা, এই যমুনাতে জল আনিতে একলা
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
তার বিপ্লব
বাবারে কেবা নাচছে, আমিও নাচতে পারি।
আমার দুলা ভাই ভালোই নাচ করে।
আমু একটা গান কও,
আমু
কিসের গান কাও? তুই নিজে গান কাও।
আমি দেখতে লালে
আমি কব না। এক না দেখতে লালে লাল হলে এরকম করা লাগবে। আমি তো আর
লা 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 লা,
আমি একটা প্রেমের
হ্যাঁ
মনে অন্তর হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু ঘুম যেন যায়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায়। বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায়। ইস, ব্যথা হয়ে গেছে ভাই। এবার যাবে হচ্ছে হীরা, ওই কি জানি কয় রিয়া মনে হয়, রিয়া জানতো একটু, রিয়া সেই
ইরাইন খেয়া
আমি পারি।
লাসে। হ্যাঁ হ্যাঁ,
কি রামজি? এ ভাই বাজান
একটা গান কর আল্লাহ, আগে মিউজিকে শুরু করেন।
তুয়ার হন্ডে বাড়ি ও সুন্দরী, হন্ডে যাইবা তুই কমর নারী। তুয়ার হন্ডে বাড়ি ও সুন্দরী, হন্ডে যাইবা তুই কমর নারী। আরে তো গোরে সারা দিয়া রে করিলা রে দিওয়ানা, আরে তুয়ার নাম ঠিকানা ও সুন্দরী হনা নাম ঠিকানা, হনা তুয়ার নাম ঠিকানা ও সুন্দরী হনা নাম ঠিকানা।
হ্যাঁ
বাহ, লাস্টে কি একটা গুরুম দিল রে, আমার বস্তার বাতাস
বাবা
কঠিন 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 কঠিন।
চলে এলো।
ফার্স্ট
এবার আমার মনির কি হাস, মনিরের যে মাজা, ওই মাজা যদি দুলোই আর যদি ফটাস করে মোচড় দিতে ভাঙছে খবর
রেডি?
মাংস আলি মানুষ।
ডাং ডাং ডিং ডাং ডিং ডাং ডিং ডাং ডিং ডং ডং ডিং ডাং।
আহা
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
এই আ দেখেনে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 16 17 15 18 20 21 22 23 24 25 26 27 28 29 30।
আচ্ছা তোমার জন্য ছাই দাও লেও।
ডিং ডং ডং ডিং ডাং ding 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 dong ding dong dang ding dong
31 33 34।
মাজাটা বাড়ি দেওয়া চাই।
ডিং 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 ডিং। হ্যাঁ
গরম হয়ে গেছে মাজা।
যাই তো
তো এবার আমাদের মাঝে আসতেছে লাস্ট এবং শেষ প্রতিযোগী মানিক ভাই। দেখি সার নাই তো ভাই, এরপর রনি ভাই আসবি, তুমিও বাজাবো আমি।
এই না আমার কি ভাই, কে আমি কি এই
নাচো। হ্যাঁ অবশ্যই।
মাজাবাড়ি মাজাবাড়ি
যান।
ও কি হাই রে কান্দে আলম সাধু কান্দে গুরু ভাই কান্দে কান্দে আলম সাধু গয় গুরু ভাই গুরু ভাই বলে, ওই যে কান্দে কান্দে আলম সাধু
গুরু ভাই গুরু ভাই বলে।
জেল মারা যায়
গয় গুরু ভাই গুরু ভাই বলে, আই রে সাধু।
ওরে আলম সাধু সাধু কান্দে।
আরে তার দিদি ভাই,
হ্যাঁ মেলা লাগছে। তো এখন আমাদের মাঝে আসতেছে আমাদের রনি ভাই। কে স্যার আছে কিন্তু ছাড়ি দেওয়া নাই ভাই, আসো প্লিজ ভাইয়া আসো।
ভাইয়া দেখিয়ে দেখিয়ে ভাইয়া
আইন হ্যাঁ লাসাই লাগবে, দোতারা দি বাজান লাগবে।
ভাই আপনি দোতারা মাজায় নিয়ে গান।
হাই রে পাঞ্জাবি পড়ছে রে, লাশ হবে চরম রে।
মাঞ্জা কিন্তু তোলানোই লাগবে।
এইবার কেমন কথা,
তুমি এমন নাচ দেখাইবা আমাদের সবাইকেই নাচাবা। মানে কি বসেন? হ্যাঁ
মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা, ও পাঙ্খা
পাঙ্খা পাঙ্খা পাঙ্খা
মনের পাঙ্খা ঘুরে না রে খুঁজে বেড়াই মন, পাঙ্খা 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 হইল মন, মনের পাঙ্খা ঘুরে না রে ঘুরে বেড়াই মন।
আরে সন্ন্যাসী হইয়াই আমি পাঙ্খা, আরে মিথ্যা কথাই আমার, আরে সন্ন্যাসী হইয়াই আমি পাঙ্খা, মিথ্যা কথাই আমার মুখে উঠলা বিষের ফুল।
মাথা ধরে না কে? হ্যাঁ
আরে মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা, পাঙ্খা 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 হইল মন, মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে
মনের পাঙ্খা করে তারা সে
পাইলো গেল আমার পাইয়ে গেল।
হ্যালো কি আসি রে।